হচ্ছে আমার কাজ, তারপরে তোর মার নামাজ। এটা বেয়াদবের বাচ্চা, তুই আমার গায়ে দিস তো আমি এখন তোর বাইরে।
কি এত বড় কথা! আমি তো যে আমার বাপ মানে না দেই, কে দেখবে আমার বাপ মানে? এই, আমার বাপ মানে কে দেখবে আমি না দেখলে? হ্যাঁ,
তোমার বাপ মা অতিরিক্ত করছে, এই কারণে এরকম করছে।
এই মহিলা
বৌমা, নামাজ শরীফ পড়তে পারে শান্তি মতো।
ঘরের সাথে গোষ্ঠী বাজিল।
বড় ভাবির কে কেন হাত তুলছে? এই বড় ভাবির সাথে পইরা তুই
আপনি দূরে যান। আপনি
সমস্যা কি?
আপনি গায়ের দিকে তাই আসতেছেন কেন?
সমস্যা কি?
আপনার সমস্যা।
আমি যদি চাই না আপনার এই মুহূর্তে বাসা থেকে বের করে দিতে পারি, বুঝছেন?
ওরে মা গো মা, হ্যাঁ চাইলে আমার বাইর করে দিতে পারবো।
বুড়ির লজ্জা শরম বলতে কিছু নাই। আমি সকালবেলা একটা দিয়েছি, কেন নিচ্ছে?
আমিও তো এই মাত্র একটা দিই। আরে যে আমি সকালে বলছি কাজ করতে, আপনি কি করছেন?
তোমার চোখে তুমি কালো চশমা পরছো না কাঠের চশমা পরছো?
ফালাফালি করস কে? হ্যাঁ, তোর যে আমার পোলা যে বিয়া করছে, তোর 14 গোষ্ঠীর কপাল, তোর 14 গোষ্ঠী।
আমার সহ্য হয় না, তাই না? আর আপনার কি এই বয়সে কি মোবাইল টিপার বয়স?
তো মোবাইল টিপ রেখে তুমি
কি ব্যাপার আম্মা, আপনি এখানে বসে ফোন টিপতেছেন কেন?
কি করবো?
আপনারা যে আমি সকালে বলছি কাজ করতে, আপনি কি করছেন?
তোমার চোখে তুমি কালো চশমা পরছো না কাঠের চশমা পরছো? তোমার কাম কাজ শেষ করে আয়ে আমি বইছি, নামাজ পড়লাম, নামাজ পড়ে একটু ওয়াজ শুনতাছি, তাকে তোমার সহ্য হয় না।
আমার সহ্য হয় না, তাই না? আর আপনার কি এই বয়সে কি মোবাইল টিপার বয়স?
তো মোবাইল টিপ রেখে তুমি ওনাকে আমি নাচ গান দেখতাছি, ওই নাটক ফাটক দেখতাছি। হ্যাঁ,
এই চোপাটা না কম লড়াইয়েন, বুঝছেন? এই বাসায় না আর থাকতে হইব না এই চোপা লড়াইলে।
তোমার বাড়ি থাকি
গেড়িটা দুই রাস্তা করে বের করে দিমু।
বৌমা কথা তো গায়ে হাত দিবা না, যখন খুশি তখন তুমি শরীরে হাত, তোমার কারণটা কি?
কি করবো আপনি রে? কি করবো? পূজা করবো আপনারে, পূজা।
আমি তো কই না আমার পূজা করবা, তোমার এবার টানছি পরেতে তোমার সব হুকুম আমি করতাছি, তোমার হুকুম মতো সব কাজ কাম আমি চলতাছি করতাছি, তারপর তোমার মন পাইতেছে না, কারণটা কি?
ফোন টিপান কেন? দেন ফোন দেন, ফোন দেন।
কে ফোন দিমু গেলে ফোনটা আমার পোলা আমার কিনে দিচ্ছে, এবার আমি গজল টজল
পোলাই দিছে না, পোলাই দিছে। পোলারে তো এই তো বস করছেন, আজকে আসুক শয়তানের বাচ্চা, ওরে বুঝামু মজা। এ শয়তানের বাচ্চার ফোন দিয়া কমু, এই যে একটা ফোন দিছে, এখন খালি এই ফোনটা লয়ে সারাক্ষণ পড়ে থাকেন আর বসে বসে খান। কেলিগা বাসা বাড়িতে কাজ করে খাইতে পারেন না? লজ্জা শরম নাই, বের হয়ে যেতে পারেন না এই বাসা থেকে?
বাসা বাড়ির কাম করবো কেলে? তোমার ঘরের সব কামই তো আমি করতাছি, বাসা বাড়ি যেতাম কি কারণ? আমার পোলা টাকা পয়সা পাঠাইতেছে না আমার লেগা, আমার লেগা যে টাকা পাঠায় অর্ধেকটা তুমি মারে দিতেছো, আমার কয় টাকা দাও তুমি?
আপনার মুখে মুখে তর্ক করতে না করছে কিন্তু মুখ কিন্তু একার বাইঙ্গা ফেলমু।
তুমি হাত না কথা কবে না বৌমা,
তো কি করবো? পাওনা চাই কথা বলবো আপনার লগে?
তা তুমি তোমার ঘরে যাও,
কত বড় কি করবো আপনার না, আমার মনটা চাইতেছে এখনই আপনার ঘরটা থেকে বের করে দিই।
তোমার বাপের বাড়ি তোমার বাড়ি করে দিবা, তোমার জামাইয়ের বাড়ি তোমার জামাই ঘর লেখা দেন একে বাড়ি ঘর, বুঝো নাই?
এটা আমার জামাইয়ের বাড়ি।
আমি যদি চাই না আপনার এই মুহূর্তে বাসা থেকে বের করে দিতে পারি, বুঝছেন?
ওরে মা গো মা, হ্যাঁ চাইলে আমার বাইর করে দিতে পারবো। কেলিগা তোমার জামাইকে কামাই খাই? হ্যাঁ এখন আমার বর্তমানে জামাই টাকা পয়সা আছে
আমার জামাইয়ের কামাই খান না? কার কামাই খান আপনি?
আমার, কিন্তু পোলার এক টাকা আমার তুমি দাও না। পোলা যে টাকা পাঠায় সব তুমি আত্মসাৎ করে আলো।
আল্লাহ গো, কেমন মিথ্যা কথা বলে। এই তো কিছুদিন পর পর এইটা লাগে ওইটা লাগে, আপনার সবই তো আপনার দিতে হয় আমাদের।
তুমি গোটা টাকা দাও, আমার টাকা আমার আইনা দাও, আমার টাকা দিয়ে আমার বুঝ দিতেছো।
আপনি টাকা কামান? আপনি কি বাসা বাড়িতে কাজ করেন?
বাসা বাড়ি কাম করা লাগবে না।
তা টাকা কই পান আপনি?
আমার জামাই যে টাকা পয়সা আছে ওটি আমার হয়।
যান বেরোন, আপনি থাকতে হইব না বাসায়, বেরোন, যান বেরোন।
আত্মসাৎ না কেলিয়ে বেরাম।
কেন বেরোন? কেন বেরোবেন মানে?
বৌমা কথা তো শুনে দিবা না।
কি করবো আপনারে? কি করবো আপনারে?
তোমরা কি বুড়ো হইবা না? তোমার বয়স হবে না? তোমার পোলা নেবো না?
যখন এটা তখন আপনারা তো আগে বুঝতে হইব না।
খোদার বিচার খোদা একদিন এমনি করবো। আজকে আমার এমন করতেছে না, দুদিন পর আমার তো খারাপ অবস্থা হইব।
শকুনে দয় না গরু মরে না, বুঝতে পারছেন আপনি?
আজকে আমার লাগে এমন করতেছো না, এর চেয়ে অনেক খারাপ তুমি দিন আইতাছে। তো হয়তো আমি দেখবো না।
বেশি চপা লড়তে আছে আপনার, অতিরিক্ত চপা লড়তে আছে। বড় ভাবি, বড় ভাবি,
তো বড় ভাবি বড় ভাবি শুরু করছে। বড় ভাবিও যেমন তুমি এই পথেরই কোন ব্যাপার হ্যাঁ বালা সব এক নাইয়ের মাসি।
ভাবি, ও আপনি এখানে বসে আছেন?
হ্যাঁ হ্যাঁ বল।
এই বুড়ির জ্বালায় না আমার এই বাসায় না আর থাকতে মন চাইতেছে না।
কেন আবার কি হইলো?
সকালবেলা দেখি কাজ করতে বলছি, যা দেখি ফোন টিপতেছে।
বুড়ির লজ্জা শরম বলতে কিছু নাই। আমি সকালবেলা একটা দিয়েছি কেন নিচ্ছে।
আমিও তো এইমাত্র একটা দিয়েছি। ওর জ্বালায় আমার আর ঘরে থাকতে খালি মুখে মুখে তর্ক করতেছে।
মাঝে মাঝে মনে চাই কি বালিশ চাপা দিয়া বুড়া বুড়ি দোনোটারে মাইরা দিই।
চলেন একটু মাইরা মুইরা বের করে দিই, ভাল লাগতেছে না, ওর অশান্তিতে আমাদের আর ঘরে থাকতে মন চাইতেছে না।
এখন যে বের করে দিম, তোর বড় ভাই ফোন দিলে তখন কি করবো?
কম মন চায় না, বের হয়ে গেছে গা ঘর থেকে, আমরা থাকতে বলতেছি থাকে না।
এ তো আবার শয়তান বেশি দেওয়াস না, পোলা করে দিয়া ফোন কিনা ছাড়লো। ফোন দিয়ে যদি সব বইলা দেয় তখন তো অ্যাকাউন্টে টাকা পাঠানো বন্ধ করে দিব। এমনি বের করার জীবনে আর কোনো একটা বুদ্ধি বের করতে দিব।
এক কাজ করি, ওদের মাইরা ফেলি,
মারলে তো পরে জেল খাটতে দিব, পাগল নাকি?
স্ট্রোক করে মরে গেছে।
যখন পোস্টমর্টমে নিব তখন
তাও ঠিক কি করা যায়? আচ্ছা আমরা চালাকি করে এমনিতেই অত্যাচার করতে করতে বের হয়ে যাবো ওরা।
এক এই যে খাবার দাবার তো আগে তো অনেক কমাই দিচ্ছি, এখন আরো কমাই দিব। দেখবি খিদার জ্বালা সহ্য করতে না পারলে এমনি বেড়ে যাব।
এই কাজই করি, চলেন।
চল।
এই
এই মহিলা,
বৌমা নামাজ কি পড়তে পারে শান্তি মতো?
ঘরের সমস্ত কাজ শেষ হয়েছে, আপনি যে নামাজ পড়তে আসছেন কার হুকুমে আসছেন? হ্যাঁ,
সারাদিন তো কাজ কাম করতেছে, নামাজ
বাজে কয়টা? কয়টা বাজে? খাবার কি রেডি হইছে? একটু পরে ইফতার।
ইফতারের সময় হয়ে যেতেছে।
নামাজ তো পড়তে দিবা, তোমার সব কাম কাজ তো গুছাই থুইলাম।
আগে আমার ইফতারি রেডি হো, তারপরে আপনার নামাজ। কেন আসলেন?
আসরের টাইম পুরো দিতেছে না, কতক্ষণ পড়বো আসরের নামাজটা?
পুরা জায়গা আগে আমার কাজ শেষ হবো, তারপরে নামাজ।
আসরের নামাজ আমার কাজে হয়ে যাবে না কও?
কাজা হইলে কি হইছে? কাজা হইলে কি হইছে? কাজা কি আদায় করা যায় না?
তোমরা তো নামাজ পড়ো, রোজা তো ঠিকই, নামাজ তো পড়তেছো না একজন্য, তা আমার নামাজটা পড়তে দিবা না?
বুড়ির মুখে কত কত তর্ক করে দেখ,
দেখো বোমা কথা তো শোলা দিবা না।
কি করবো, আপনারা চুমা দিব? এ নামাজ পড়ে একটা আল্লাহ নিচে নামায় লইবেন ডাকতে ডাকতে।
আল্লাহর নিচে আমার আল্লাহ উপরে থাকুক,
না আপনার ঘরে আয় পড়বো।
তোমরা তো পড়ো না, নিজেরা পড়ো না, হিংসা ঠেলা বাসো না।
দুটো দিতে মন চাইতেছে না।
মনে চায় বুড়িরে লয় থাইয়া গট্টার থেকে বের করে দেই।
হ্যাঁ গেল কই, হ্যাঁ বাসায় নাই, হ্যাঁ বড় যে অত্যাচার করতে একটু দেহ হতো না আমার।
হ্যাঁ কি করবো,
কি করব বুড়া, কি করব?
বুড়ার নামে ওনা বাড়ি ঘর বুঝো না তো, স্বামী নামে ওনা বাড়ি ঘর দেইনি আমরা।
বুড়া হুক, বুড়ারও না এমনি এমনি দিমু আহুক।
আচ্ছা কয়টা দিন ধরে কেমন অত্যাচার শুরু করছো তোমরা? আরো বেশি রমজান মাসটা এসে পড়তে আরো বেশি অত্যাচার মাত্র তুমি বাইরে গেছে গা।
যাইতে গা পারেন না, গেলে তো আর কেউ অত্যাচার করে না, অত্যাচার সহ্য করতে হয় না।
কে লিগা যামু বাড়ি ঘর তোমার বাপে গো?
আমার বাপের বকিল লিগা? হ্যাঁ আপনার বাপের। হ্যাঁ
কথা তো অত্যাচার করা বড় বউ।
একবার বাইরে না বাসাতে বাইর করে দিন দোনো বুড়ে।
আজকের থেকে না খাওয়া বন্ধ, খাওয়া বন্ধ, না খায়া মরবেন।
ইফতারিতে খালি এক গ্লাস পানি দিবি বুড়া বুড়ি রে, এক গ্লাস পানি।
আমি আজকে না বয়া রইলাম, আমি আজকে কিচ্ছু করবো না, যাও ইফতারি আমার জামাই আইবো, তারপর একটা বিয়ে করবো, এরপর তুমি ঘরে তোমার আগে যাও না, যাও না।
আপনি উঠবেন না?
রশিরা লত বাইন্দা আজকে এক কোনায় হালায় থুম রশিল।
কেমন দারোগাগিরি শুরু করছে, আর খানা দরজারের উঠি খানা দরজা পড়তে রয়েছে এগুলি রে, বস্তি গুলি রে।
কই রাখছে
কই আপনি বাসায় আছেন?
হ্যাঁ, কি
কই আপনি?
সমস্যা?
আমারে কি অত্যাচার শুরু করছে, আপনি চোখ পর্যন্ত রয়েছেন, দেখেন না চোখটা মেলে একটু।
একটা কিছু পাই না সময় মতো, বস্তা বইরে না দৌড়ারে বুড়ি গঙ্গাতে ফালাই দিই আমি কুচি।
আমার নামাজের মধ্যে আমার ধাক্কা লাগাই দিচ্ছে আজকে।
আমি নামাজ পড়তেছিলাম, আইতেছি।
আহেন আয় একেবারে উদ্ধার করে নেবেন, কলে লেবে থাকবেন বরে ননে শৈল আপনার বর
আসুক দেখি বুড়া কি করে। আসছে শাহজাহান।
নবাব সিরাজউদ্দৌলা।
কি সমস্যা?
আপনাদের কি সমস্যা?
কি সমস্যা?
আপনি কি উপরে উঠা যাবেন? আপনি দূরে যান। আপনি
সমস্যা কি?
আপনি গায়ের দিকে তেড়ে আসতেছেন কেন?
সমস্যা কি?
আপনার সমস্যা কি?
সমস্যা কি?
এতদিন তো অত্যাচার করছে, আর রমজান মাস এসে পড়ে অত্যাচার আরো বাইরে গেছে।
হুম, ওঠো তুমি, তুমি নিচে কেন?
আমি শেষ আসলাম, আমার শেষ দাঁড়া ধাক্কা মেরে ফেলা দিচ্ছে, ঘরে কোনো কাম কাজ করে না বলে, অথচ সব কাজ কাম করে আমি আইছি।
কি নামাজের বিছানার মধ্যে আঘাত করে, সে কি মানুষের কাতারে পড়ে?
আমাদের বাসায় থাকতে হলে না
কার বাসা? কার বাসা? বেশি আদর দিতে দিতে মাথা উঠে ফেলাইছি। হ্যাঁ, কার বাসা?
কিছু কইলে ঘরতে বাইর করে দিব।
কার? কার এক করে গেটি ধরে দোনোটারে বাইর করে দেবো।
আপনার সাহস তো কম বড় না।
ফাইজলামি পেয়ে গেছ।
নারী নির্যাতন মামলা আপনার নামে, আপনি কার গায়ে হাত তুলেন?
চুপ! নারী নির্যাতন হলে নির্যাতন মামলা করবা।
হ্যাঁ আপনি চিনেন আমার বাপেরে? হ্যাঁ
চিনিছি, চিনছি, শ্বশুরে পোলার বড় প্রেগনেন্ট করে নাই যে নারী নির্যাতন মামলা হবে, বুঝো নাই?
এই যে গায়ে হাত তুলতেছেন, শরীরের একটা দিলে কিন্তু একটা দিতে পারি।
এক কর চোপ, এক করে
অসভ্য লোক
আব্বা
চোপ।
কোথাকার।
কি এরম ভালাভালি করস কে? হ্যাঁ, তোর যে আমার পোলা যে বিয়া করছে, তোর 14 গোষ্ঠীর কপাল, তোর 14 গোষ্ঠীর কপাল তোর বিয়া করছে।
আপনাদের পড়া করে যে আমরা বিয়ে করছি, এটা আপনাকে সাত কপালের ভাগ্য, বুঝতে পারছেন না?
আপনাদের তো কচুটাও নাই, আমার বাপের অনেক কিছুই আছে।
তার বাপের আছে, তুই হেনাইছিস হেনাইছিস তার বাপের এক করে গলার মধ্যে চিপি দিয়ে মেরে হবে, এক করে যা কর, যা যা করে।
বেশি করতেছেন কিন্তু।
কি হয়েছে? সমস্যা কি তোর? তোর সমস্যা কি?
নামাজ তো
সমস্যা কি?
বুঝলাম না আব্বা, মারতেছেন কেন?
সমস্যা কি? সমস্যা কি? হ্যাঁ, এখন তো খালি মায়ের হবে, কথা হবে না, কথা খুব কম হবে, খালি মায়ের হবে, কথা। এই সংসারের সমস্ত কাজকর্ম তুই করবি।
একটা কিছু করবো না,
ক করুম, ক ক ক তুই করবি, করবি ক
আপনার বউ করবো।
কোথা তুমি করতে
ক তুই করবি ক। সমস্ত কাজকর্ম তুই করবি। ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, কাপড় চোপড় ধোয়া, রান্না বান্না, তারপরে ছাদে গিয়ে কাপড় রোদ দেওয়া, কাপড় শুকাইলে আবার ঘরে আনা, এভরিথিং A to Z যা আছে। আর এগুলি করার পর যে সময়টা থাকবো ওই সময়টা বৈশা তো শাশুড়ির পা টিপবি এরকমভাবে।
আমার বউ এই গেছে।
তুই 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 করবি, তার বড়টাই করবো। আর যদি না করস না, এমনি তো চিকনি মাজার আড্ডি, তারপরে যে হাতের আড্ডি, পায়ের আড্ডি সব মুচড়ে আছে না, একের ভেঙে হলাম। ফুলাই লাভ নাই, কোনো লাভ নাই। এই সংসারে থাকতে হইলে, এই সংসারে ভাত খাইতে হইলে তোমাকে সংসারের সমস্ত কাজ করতে হবে। শাশুড়ির মুখে মুখে তর্ক করবা, ঠোঁটের মধ্যে আসো না একটা সুপারগুলো লাগাই দেবো, কথাটা যেন মনে থাকে। আবার যা, আবার এদিকে তাকাসকে, এদিক তাকা, যা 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 যা।
মারতে মারতে আস্তে সব লম্বা কি করতে চালাইতেছে না।
কথা কইবার থাপড় দিবা, কথা কইবার থাপড় দিবা, কথা কইবার থাপড় দিবা, থাপড় দিতে না পারলে জুতা দিয়া দিবা, জুতা দিয়া না পারলে ঝাড়ু দিয়া দিবা, ঝাড়ু দিয়া না পারলে হাঁড়ি পাতিল দিয়ে দিবা, হাঁড়ি পাতিল না থাকলে খুরচুন দিয়ে দিবা, খুরচুন না থাকলে লাড়ি দিবা, লাড়ি না থাকলে বাইরে থেকে কিছু জটকালে আইবা, ওইটা নিয়ে বাইরে। ফাজিল, কত বড় বেদব, নামাজের বিছনার মধ্যে গায়ে হাত তুলে, হ্যাঁ একটা দোনোটার হাড্ডি বাসলি পাইঙ্গা গুঁড়ো করে ফেলামু, এ বাড়ির থেকে বাইর করে দেবো, মনে রাখিস। একটা সুটকি একটা মোটকি। আও।
কি আসলো এই সময়? আরে তুমি আসো, খবর না দিয়ে চলে আসলা।
খবর দিলে কি আর সারপ্রাইজ থাকতো?
ও আচ্ছা বসো।
আব্বা আম্মা কই? আব্বা আম্মা
আছে ভেতরে। তোমার একটা কথা বলতাম,
কি
আমি তোমার বাবা মার সাথে আর থাকবো না।
কি
হ্যাঁ আমি চলে যাবো এই বাসা থেকে।
চলে যাবা?
হ্যাঁ।
আচ্ছা সমস্যা নাই, চলে যাও। আব্বা
আমার কথাটা কি তোমার কি কানে দিতেছো না?
দিতাছি তো, চলে তো যাবে নাকি?
তোমার বাবা মার অত্যাচার আমার ভাল লাগে না আর। আমি কারে বলবো এখন? তুমি আসো, তোমারে বলতেছি।
ও আচ্ছা, আমার বাপ মা তোমার অত্যাচার করে? কই কই অত্যাচার করে একটু দেখি।
তুমি দেখো তো আমার এই সাইডটা দেখছো কালো হয়ে গেছে। তোমার বাবা ওই দিন আমার গায়ে হাত তুলছে।
ও আচ্ছা, আমার বাপে তোমার গায়ে হাত তুলছে। আচ্ছা দাঁড়াও, আব্বার বিচার আজকে করবো। আব্বা
আব্বা ভালো আছো?
ভালো আছিলাম,
কোনো খবর টবর না দিয়া পড়ছে বাবা?
এখন তোমাদেরকে দেখে আর ভালো নাই।
কি রে এত ছোট পিচ্ছি লাগেছ কে?
কে মা কি হইছে? কি সানাস নাই তো বগলে গা?
কিছু আনি না, আবার চলে যাবো এক মাস পরে।
তাহলে এত ছোটই আমাকে এখানে বাচ্চারা স্কুলে যায় বলে
এক মাস পর চলে যাবো মানে?
এক মাস পরে আমি চলে যাব। আব্বা এদিকে আসো,
কিছু আনে নাই মনে হয়,
না খালি পুরো লাগতেছে।
এদিকে আসো,
কিছু আনস নাই।
এদিকে আসো।
দাঁড়াও না দাঁড়াও, কি করবো শোনো,
তুমি আমার বউর সাথে খারাপ ব্যবহার করো কি লিগা?
তোর বউ যা করছে শুনলে
কি করছে না করছে আমি এত কিছু শুনতে চাই না।
শুনতে
তুমি আমার বউয়ের সাথে খারাপ ব্যবহার করো কেন আম্মা?
শুনতে হবে।
শোনান লাগবো।
তোর মা নামাজ পড়তেছে, নামাজের মধ্যে আইসা তোর বউ আর তোর ভাইয়ের বউ দুইজনে মিলা তোর মায়ের গায়ে কি হয়েছে শুনবি?
কি শুনবো? তুমি আমার বউয়ের গায়ে হাত দিছো কেন লিগা?
এ চিল্লাবি না, একের কথা আসতে কবি খবরদার। আদর যত্ন স্নেহ মমতা ভালোবাসা কোনো কিছুর অভাব রাখি নাই তোর মানুষ করতে গিয়া। তখন দুইটা ভাইয়ের মানুষ করতে গিয়ে অনেক পরিশ্রম করছি, তোর মা অনেক কষ্ট করছে। আর সেই মায়ের গায়ে তোর বউ আর তোর ভাইয়ের বউ প্রতিনিয়ত গায়ে হাত তুলে, প্রতিনিয়ত গায়ে হাত তুলে নামাজ পড়তেছে। এখানে নামাজের বিছানার মধ্যে আইসা তোর বউ আর তোর ভাইয়ের বউ লাথি মেরে নামাজের থেকে ভালাই দিছে।
আচ্ছা, তোমাদের কথা যে সত্যি সেটা কতটুকু আমি বিশ্বাস করতে পারি?
কতটুকু বিশ্বাস করবি? মোবাইলটা দেখ, ওই যে ক্যামেরা লাগাইছি আমি। তোর বউ এসব অত্যাচার করে দেখে আমি গোপনে ক্যামেরা লাগাইছি। তোর বউ জানে না, তোর ভাইয়ের বউ জানে না আমি যে ক্যামেরা লাগাইছি। তুই মোবাইলের মধ্যে দেখ, ওই দেখ, ওই দেখ, দেখছ?
আরে ও ঠিকই জানে আপনি যে ক্যামেরা লাগাইছেন ঠিকই আছে। আপনারা ছেড়ে দেন। হ্যাঁ আপনারা ছেড়ে দেন।
আরেকজন আয়া পড়ছে।
এই ভাবি, এই ভাবি, এই এদিকে তাকান।
কি তাকাইবো, কি তাকাইবো? প্রবাস থেকে থাইকা ওই যে বাপ মারে শিখা দাও।
ধর দেখ,
হ্যাঁ কি দেখবো? হ্যাঁ ধাক্কা মেরে ফেলে দিচ্ছি, সমস্যা কি? আমার ঘরের কাজ না শেষ হইতে কেন নামাজ পড়তে গেছে?
কিসে কিসে
আগে ঘরের কাজ শেষ করবো তারপর নামাজ পড়বো।
কিসে নামাজ আগে নাকি আপনার ঘরের কাজ আগে?
আগে কাজ আগে।
আগে কাজ। আপনারা বাসায় পইরা যা
আঙ্গুল নামায় কথা বল, আমি তোর বড় ভাইয়ের বউ, বুঝতে পারছো? আমি তোর ছোট না।
বুঝতে পারছি, তাতে কি হয়েছে?
কি জমিদারের হাটা,
আপনি কথা কম বলবেন, আপনার মতো অভদ্র মহিলার সাথে আমি কোনো কথা বলতে আসিও নেই।
কি ভদ্র হাটা মালা, ভদ্র ইয়া দেখছো?
হ্যাঁ শয়তান মহিলা একটা।
আপনি আর আমার বউ মিল্লা এই বাড়িটা আছে না দুজকখানা বানায় রাখছেন
আঙ্গুল নামায়া কথা বলবি বলে দিতেছি Rabbil.
তুমি দেখছো দোজখখানা বানাইছি? তুমি নিজের চোখে দেখছো?
একদম।
শোন, আগে হচ্ছে আমার কাজ, তারপরে তোর মার নামাজ। এটা বেয়াদবের বাচ্চা, তুই আমার গায়ে দিস তো আমি এখন তোর বাইরে ফোন দিয়া জানাইতেছি।
কি এত বড় কথা আমার? কি কি বাইয়ারে ক গে যা ক, আমার বাইয়ারে বলবি যে তোর আমি ইচ্ছা মতো থাপড়াইছি, ঠিক আছে?
তো জুতা দিয়া বাইরে আমি বেয়াদব, তুই একটা থাপ্পড় দিছিস সহ্য করতে।
ফাজিলের বাচ্চা যাইবি।
এই তুমি বড় ভাবির গায়ে হাত তুলছো কেন?
তোর 14 গোষ্ঠী ফাজিল,
বড় বাবির কে কেন হাত তুলছে? এই বড় বাবির সাথে পইরা তুই আর আমার এই যে একটা বেদ্য বাবি মিল্লা,
তুই বেয়াদব।
তুই আমার বাপ মার সাথে খারাপ ব্যবহার করছে দিগাই, তুই আর ভাবি মিল্লা আমার অসহায় বাপ মার সাথে সবসময় খারাপ ব্যবহার করতি।
কি বললি তুই? তোর বাপ তোর মা অসহায়, এদের মতো শয়তান বদমাইশ দুইটা নাই বাংলাদেশে।
ওই দিনকে আমি শিখে দিচ্ছি, আব্বা বাবির সাথেও খারাপ ব্যবহার করবা, আমার বউর সাথেও খারাপ ব্যবহার করবা।
সমস্যা কি? আমার তো কোনো সমস্যা নাই, আমি আমারটা আমার মতো চলতেছি।
তুই আমার সামনে থেকে যা,
আমি এখন তোর বড় ভাইরে ফোন দিয়ে বলবো এই বাসায় হয় তোর বাপ মা তুই থাকবি আর নয় আমি থাকবো, এটা মাথায় রাখিস শয়তানের বাচ্চা।
তুই আমার সামনে থেকে যা। ফকিন্নির বাচ্চা,
এই কে ফকিন্নি? তোর 14 খানদান ফকিন্নি, আমার খানদান ফকিন্নি না, এটা মাথায় রাখবি।
তুই যে ফকিন্নির বাচ্চা আর তুই যে একটা ছোট লোক, তোর ব্যবহারই বোঝা যাইতেছে, বুঝছো?
তোদের ব্যাপারে বুঝা যায় তোরা যে বস্তি থেকে ওইটা এখানে আসছ, দুই দিনের পরে কি ভাতের কাছে অন্য না?
সামনে থেকে যা,
শয়তানের বাচ্চা, জুতা দিয়ে বাইরে পুরো 14 গোষ্ঠীর সবটি রে।
সামনে থেকে যা। কিরে, আমার বাবির সাথে পইরা আমার মা বাপের সাথে তুই সবসময় খারাপ ব্যবহার করস। বড় ভাবি আছে না, ওরা শ্বশুর শাশুড়ি দেখতে পারে না, ওরা শ্বশুর শাশুড়ি ভালো চায় না। আমি হচ্ছে কি আমার বাপ মার ছোট ছেলে, আমি তো যে আমার বাপ মারে না দেই কে দেখবে আমার বাপ মারে? এই আমার বাপ মারে কে দেখবে আমি না দেখলে? হ্যাঁ,
তোমার বাপ মা অতিরিক্ত করছে, এই কারণে এরকম করছি আমরা।
তোরে বিয়ে করে আনছি শুধু আমার বাপ মার সেবা যত্ন করার জন্য।
কেন? আমি কি বান্দি দাসী বাসার?
তুই এই বাসার বান্দি দাসী। আমার বাপ মাপসা মাপসা, তুই এখন আমার মার পা ধরে মাপ চাবি, আমার বাপের পা ধরে মাপ চাবি, নাহলে এই বাসা থেকে আছে না লাথি দিয়ে বার করে দেবো।
আমি মাপ চাবো না,
মাপচা, তুই মাপ চা তারপরে বের হবি।
আমি বের হয়ে যাবো তাও মাপ চাবো না।
মাপচা, তুই এখন আমার বাপের কাছে মাপ চাবি, আমার মার কাছে মাপ চাবি।
আমি
তুই যদি মাপ না চাস না, এমন এক লাথি দিব পেটের দাঁত মাত সব ভাঙ্গা দিব। না মাপচা মাপচা। আমার বাপ আমার মা যেই পর্যন্ত তোর মাপ না করবো এই পর্যন্ত এখানে বসে থাকবি। প্রবাস থেকে শুধু আসছি, তুই আমার বাপ মার সাথে খারাপ ব্যবহার করতি না, এইগুলা শুধু দেখার জন্য। মাপচা মাপচা, ফকিন্নির বাচ্চা।
আম্মা আমার ভুল হয়ে গেছে, আমার বড় ভাবির সাথে চইলাই আমি আপনাদের সাথে খারাপ ব্যবহারটা করছি। আগে জানলে এরকম ব্যবহার করতাম না।
আব্বা তোমারে আমি না করছিলাম বিয়ার সময়, যেই মাইয়ারে বিয়া করায় না, এই মাইয়ারে বিয়া করায় না। আমার বাইরে একটা বিয়া করাইছো, ভাই আমার ফুন্দা বলে যে তোর বাবির সাথে আমি পারি না, তোর বাবির একটা বিহিত কর। এই জন্যই আমারে প্রবাস থেকে বাংলাদেশে পাঠাইছে, শুধুমাত্র এদেরকে শিক্ষা দেওয়ার জন্য।
চিকনিটা ভালো হয়েছে লাগে, ওটার পাল্লায় পইরা চিকনিটাও খারাপ হয়ে গেছে।
এই ওঠ, বাবির কামাই খাস না আমার কামাই খাস?
তো
এই তুই বাবির কামাই খাস না আমার কামাই খাস? বাবির কথাই নাচস, বাবির কথাই সবকিছু করস, কামাই খাস আমার। আমার বাপ মার সেবা যত্ন যদি করতে পারস এই বাড়ি থাকবি, আর যদি না করতে পারস কানঠার ধরে আসেন এই বাড়িতে বের করে দেবো। ফকিন্নির বাচ্চা।
বলছি এবারের মতো মাফ করে দাও, আর ভাবির কোনো কথা শুনবো না আমি।
নেক্সট টাইম যদি বাবির সাথে চলাফেরা করস না, তোরে জুতা বাইরে যা, ভিতরে যা, যা। আর আব্বা, এই আম্মা, তোমাদেরও দোষ আছে বুঝছো?
কি দোষ আছে?
যখন তোমাদের সাথে এরকম খারাপ ব্যবহার করে, বউয়ের চাপার ভিতরে ঠাস ঠাস মারতে পারো নাই? হ্যাঁ আব্বা,
মারলে তো আবার করতে যাও ভুগন মারো কিনলে।
আমার বউরে তুমি পিটাইবা, তোমার মেয়ের মতো দেখবা। আর তোমাদেরও সমস্যা আছে, পরের মাইয়ারে নিজের মায়েদেরও একটা সমস্যা আছে। পরের মাইয়ার আছে না, নিজের মাইয়ার মতো দেখবা, তাহলে দেখবা সংসারটা অনেক সুন্দর হইব। এই যে আজকের পর থেকে বইলা দিছি, যদি তোমাদের সাথে খারাপ ব্যবহার করে বউয়ের গালে টাস টাস করে মারবা একদম। আমি যেমনি শাসন করি না, তুমি তুমি তোমার মেয়ের মতো শাসন করবা, দেখবা ঠিক হয়ে গেছে।
কার মতো করি? বউয়ের মতো শাসন করি?
বউয়ের মতো শাসন করলে কিরকম করতে পারতো? এখন তাই কি আমার বউ আর আমার ভাবি যদি তোমাদের সাথে খারাপ ব্যবহার করে, টাস টাস করে মারবা একদম গালের নিচে। আম্মা আমি শিখাই দিতেছি তোমারে, আমি শিখাই দিতেছি আম্মা, আমার বউ যদি তোমার সাথে খারাপ ব্যবহার করে টাস টাস করে গালের নিচে মারবা খালি, তখন আমি বুঝবো বাকিটা। আসো ভিতরে আসো।
মানে এত ছোট লাগেছিল
এটার ভিতরে স্বর্ণের চেন আনছি আম্মার জন্য একটা, আর তোমার জন্য একটা স্বর্ণের গড়ি আনছি। আসো, ভাইয়া পাঠাইছে। আর আমি আম্মার জন্য একটা চেন আনছি, আর ভাইয়া তোমার জন্য একটা স্বর্ণের গড়ি পাঠাইছে।
কাপড় চোপড় আনছ,
কাপড় চোপড় বাংলাদেশে টাকা হলে কাপড় চোপড় আসো মার্কেটে নিয়ে যাবো না।
তাও বিদেশি কাপড়ের একটা আলাদা।
আরে ঈদের আর কয়েকদিন বাকি আছে, তোমাদেরকে মার্কেটে নিয়ে গিয়া যত কিছু পছন্দ হয় তোমাদের সব কিছু কিনে দেব, টেনশন করে না, আসো।
আর রাস্তায় বেরোলে মানুষে জিজ্ঞাসা না তোমার পোলা বিদেশ থেকে আইছে, বিদেশ থেকে কাপড় চোপড় কি কাপড় আনছে, কি গায়ে দিছো?
আচ্ছা পরবা না, আসো, আমি গিয়ে কিনা আনাম না।
চেন দুই আনলি
এই ফকিন্নির বাচ্চা কই তুই? এই ফকিন্নির বাচ্চা, ইফতারি রেডি কর,
হয়েছে ছিল
কান জিনিস আনস নাই?
আনছি তোমার জন্য, আসো ভিতরে আসো।
আচ্ছা
এই ইফতারি রেডি কর ফকিন্নির বাচ্চা।
কাপড় চোপড় আনা নেই।
থাক, ওই সোনার গড়িটা তো লাখ টাকা দাম। ভাবি।